আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতহু। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আসলাম দুবাই আবুধাবি শেখ জায়েদ মসজিদের সামনে, মসজিদটা দেখানোর জন্য আপনাদেরকে সবাই। তো সবাই কেমন আছেন যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে দুবাই সবচেয়ে বড় শেখ জায়েদ মসজিদ। মসজিদের এরিয়াটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদের এরিয়া। এখানে অন্য ধর্মের লোক আসতে হলেও বোরকা দিয়ে আসতে হবে, হেজাব পরে আসতে হবে, না হলে এখানে ভিতরে ঢুকতে দেয় না। এটা হচ্ছে মসজিদ, মসজিদের এরিয়া। এটা মসজিদের ভিতরে আছি।
আপনার নাম্বারটা দেন, আমি তো এমনি মেসেঞ্জারে আপনার সাথে মানিয়ে আছি, কিন্তু নাম্বারটা।
মসজিদের এরিয়া ভিতরে, মসজিদের ভিতরে নামাজ পড়তে ঢুকবো। সব আছে না, পুলিশ সিকিউরিটি অনেক হাই, ভিতরে সহজে ঢোকা যায় না। টাকা টাকা ক্যামেরা, ভিতরে ঢুকতে হলেও তো অনেক কিছু, আপনার ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, বয়স, কটা বাজে ঢুকছেন, সব কিছু আপনাকে দিয়ে ঢুকতে হবে এখানে। এই তো মসজিদের ভিতরে এটা। মানে যারাই আসতে হবে বোরকা দিয়ে আসতে হবে, নাহলে কাউকে ঢুকতে দেবে না মসজিদে। হচ্ছে মসজিদ ভিতরে। ভিতরে হচ্ছে এটা।
يلا دوري.
Grand Mosque.